আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো টেকনিশিয়ান, এক পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক। 2 নম্বর পদটি ইউডিএ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, 1 বছর অভিজ্ঞতা। 3 নম্বর পদটি ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কম্পিউটারে টাইপিং স্পিড থাকা লাগবে 45 বাংলায়, 70 ইংরেজিতে। 4 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা 21টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ইংরেজিতে 35 এবং বাংলায় 25 অক্ষর টাইপিং স্পিড থাকা লাগবে। 5 নম্বর পদটি ড্রাইভার, ড্রাইভার লাগবে 2 জন, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট। 6 নম্বর পদটি অফিস সহায়ক, অফিস সহায়ক লাগবে 4 জন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। 7 নম্বর পদটি ল্যাব অ্যাটেন্ডেন্স, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। 8 নম্বর পদটি প্লাম্বিং হেল্পার একজন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। মালি লাগবে 2 জন, শিক্ষাগত যোগ্যতা 8 পাস। এখন আসি আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। নিকটস্থ কম্পিউটার দোকানে গিয়ে বললে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে। তো সবাই আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।